যুক্তিতর্ক আর উদ্দীপনায় জমজমাট হয়ে ওঠে বান্দরবানের রুমাবাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। বৃহস্পতিবার বেলা 11টা 30 মিনিটে সেখানে অনুষ্ঠিত হয় মাধ্যমিক বিদ্যালয় পর্যায়ের দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা। দুর্নীতি দমন কমিশনের সহযোগিতায় ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজিত প্রথম পর্বের বিষয় ছিল দুর্নীতি বিরোধী মনোভাব সৃষ্টিতে পরিবারের ভূমিকায় মুখ্য। পক্ষে ছিল রুমা উপজাতীয় আবাসিক উচ্চ বিদ্যালয় ও বিপক্ষে রুমাবাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। মডারেটর ছিলেন শিক্ষক মোহাম্মদ আব্দুল আজিজ। বিচারক ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সুকান্ত দে ও পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক দেবব্রত বড়ুয়া। বিজয়ী হয় রুমাবাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রধান বক্তা নির্বাচিত হয় মার্টিনা ত্রিপুরা। পরবর্তী পর্বে অভাব নয়, কেবলমাত্র সীমাহীন লোভই দুর্নীতির প্রধান কারণ শীর্ষক বিতর্কে পক্ষে রোমা সরকারি উচ্চ বিদ্যালয় এবং বিপক্ষে রোমা উচ্চ বিদ্যালয় অংশ নেয়। বিজয়ী হয় রোমা সরকারি উচ্চ বিদ্যালয়। প্রধান বক্তা হয় ফাহিমা তাবাসসুম। দুপ্রক সভাপতি মোহাম্মদ মুক্তার কামালের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক চিত্তরঞ্জন চাকমার তত্ত্বাবধানে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মডারেটর জানান, আগামী 22 জুলাই চূড়ান্ত পর্বে অংশ নেবে আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় ও রোমা সরকারি উচ্চ বিদ্যালয়। কাজী উপমা মিম, Daily Kholachokh।